মাত্র সরকারি বীজ নিতে গেলে মাত্র ৭৫ টাকা হলে সরকারি বীজ পাওয়া যায়।
কিন্তু আমরা তো জানি না, এটা একদম আমরা এখন পর্যন্ত ৭৫ কেন ৫০০-র উপর ছাড়া অনেকে চাকরির পিছনে খোঁজে, চাকরি করার চাকরি নেওয়ার জন্য।
পাইনি। হুম হুম
চাকরির পিছনে না খুঁজে যদি একটু এখানে মূলধন এটা এ করে, আমার খামারে শুরুতে একটা গরু ছিল, তারপর আজকে এত দূর আরো অনেক গরু বিক্রি করছে।
আচ্ছা।
প্রশিক্ষণ নিতে হবে আমাদেরকে, প্রশিক্ষণের ব্যবস্থা যদি সরকার করে তাহলে প্রশিক্ষণ আমরা কিভাবে কি করতে হবে এগুলো অনেকে আমরা জানি না, কিন্তু আমাদের যে প্রশিক্ষণের মাধ্যমে এগুলো জানা হয় যে।
হুম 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 আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে গরুটা পালন হয় গ্রামে, গঞ্জে, শহরে, খামারে, আধুনিক সেটে, আবার খোলার মধ্যেও। কিন্তু কেন, সে রহস্য খুঁজে বার করার জন্য আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক যুব ভাইয়ের একটা ছোট্ট গরুর খামার আছে এবং দেশি গরুর খামার আছে, যার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম জাহিদ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার। হ্যাঁ স্যার, ভালো আছেন আপনি?
হ্যাঁ, তো জাহিদ, বেশ কিছুদিন আগে আপনার খামারে একটা প্রতিবেদন করছিলাম, তো তখনকার অবস্থার এখনকার অবস্থার মধ্যে পার্থক্যটা কি?
জি স্যার। এখন একটু উন্নতি করেছে, আর গরুর সংখ্যা বেড়েছে, যেমন বাছুর বাচ্চা হয়েছে।
যেমন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জাহিদ, আপনি দেশি গরু কেন পালন করেন?
দেশি গরু খরচ কম হয় একটু, আর রোগ কম হয়, এই জন্য।
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই আর্থিকভাবে হয়, ঝুঁকি কম থাকে, এই জন্য আর কি দেশি গরু পালন করি।
আর আচ্ছা, ঝুঁকি কম,
আর আর্থিক দিক দিয়ে খরচ কম, এই জন্য দেশি গরু পালন করি।
খরচটা কম। আচ্ছা, তো আমরা একটু দেখবো যে আসলে গরুগুলো কেন, কোন গরুটা কেন পালন করেন আমরা। আচ্ছা, আমাদের সামনে যে ওই গরুটা দেখা যাচ্ছে, তো ওই গরুটা কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
হ্যাঁ, এইটা এ যাবৎ ৫টা বাচ্চা দিয়েছে, আবার একটা দিয়েছে ৬টা, নতুন একটা।
6টা। এটাকে দুধ দেয়?
দুধ আমরা দুই না, বাছুরকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, কি বীজ দেওয়া হয়?
এটা দেওয়া হয়েছে ফিজিয়ানে, কিন্তু ওই 75% দিয়েছে।
তো 75% কেন দিলেন, 100 দিলেন না কেন?
100 দিলে নাকি সমস্যা হয়, এই জন্য আর কি,
কি সমস্যা হয়?
ডেলিভারির সময় নাকি সমস্যা হবে, এই জন্য আর কি ডাক্তারের।
বলছে 75% দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ 75।
আচ্ছা, 75 দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ডেলিভারির সমস্যা হয় শুধু তাই নয়, আরো কিছু সমস্যা হতে পারে। সেটা হচ্ছে যে বেশি বড় হলে তো সমস্যা হবেই, আর অন্যান্য যে সমস্যাগুলো, ওই বাচ্চাটার তো যে পরিমাণ দুধ দরকার, তাহলে সেই পরিমাণ দুধ কিন্তু পাবে না।
জি জি, পাবে না,
তখন কিন্তু বাচ্চাটা যে আশা করে নেওয়া হয়েছে সেই বাচ্চাটা সেভাবে বড় হবে না, তখন ওটা লাভের পরিবর্তে ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ ক্ষতি হবে।
তাহলে কত নেয় আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে 500 নেয়।
কিন্তু সরকারি বীজও আছে অনেক, ঠিক আছে?
জি
সরকারি ইয়া যে উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, ওখানে গেলেও কিন্তু সুন্দর বীজ পাওয়া যায়, মাত্র ৭৫ টাকা দাম মাত্র। এখন কিন্তু গর্ভবতী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ৮ মাস।
কত মাসের গর্ভবতী? ৮ মাস না? এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এটা সাইওয়ালের বীজ দেওয়া আছে।
আচ্ছা, এই যে আপনার শাহিওয়াল বীজ দিলেন, ঠিক আছে, কিন্তু এখন যে গর্ভবতী গাভীর যে যত্ন, সেটা কি আপনি জানেন?
সেটা সঠিক তো জানি না।
জানেন না? না, এটা তো যেহেতু পেটে বাচ্চা আছে, মানুষের যেমন যত্ন নিতে হয় এরও কিছু যত্ন নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এটা এই যাবৎ 4টার মতো দিয়েছে।
আচ্ছা, দুধ হয় না, বা হলেও ওটা নেওয়া মতো নয়, বাছুর খাবে।
দুধ হয় না, মানে বাছুরকে খাওয়ায় নেওয়া হয় না, বাছুর খাবে। এই যে বাছুর যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, তো আর এই যে কালোটা দেখতেছে এটা?
কালোটা 1.5 বছর বয়স, এটা এইটা
আচ্ছা আচ্ছা, কি জাতের বীজ দেওয়া ছিল? ফ্রিজিয়ান জাতের, তাই তো?
ফিজিয়ান জাতের। হ্যাঁ
আচ্ছা, এ 1.5 বছর বয়স হচ্ছে না, এটা কি এরে?
হ্যাঁ হ্যাঁ, এরে
তো স্বাস্থ্য কিন্তু ভালো না, তার মানে কি এতে প্রমাণ হয়ে গেল আসলে এই পর্যাপ্ত দুধ পায় নাই।
তার মানে পর্যাপ্ত দুধ পায়নি।
আচ্ছা, একটা বাছুর কি পরিমাণ দুধ খাওয়াতে হবে একটা বাছুরকে?
না, আমার জানা নাই ওটা।
আচ্ছা, জানা নাই। একটা বাছুরের ওজন যদি 10 কেজি হয় তাহলে 1 লিটার দুধ পাবে, যদি 20 কেজি হয় তাহলে 2 লিটার দুধ পাবে, আর যদি 30 কেজি হয় 3 লিটার দুধ পাবে।
আচ্ছা,
এই যে আপনি যদি ভালো বাছুর চাচ্ছেন কিন্তু ভালো মায়ের যদি দুধ না হয় তাহলে কিন্তু সে বাছুর ভালো হবে না।
মার প্রথম বাচ্চা,
আচ্ছা, এটা দুধ দেয়
এটা দুধ মানে দোয়া হয় না, একটাও দোয়া হয় না।
আর আচ্ছা, স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো না, ঠিক আছে?
হ্যাঁ, স্বাস্থ্য ভালো না, এর খিটখিটা কেন জানি।
বললেন তো, এটা কি বক না?
হ্যাঁ, বকনা।
বাচ্চা দিচ্ছে?
না, এখনো দেয়নি।
এখনো দেয়নি। বয়স কত হয়েছে?
বয়স দুই বছর প্লাস।
2 বছর হয়েছে না? তাহলে আর 2-3 মাস পর হয়তো হিট হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হিট আসবে।
আপনার কি মনে হয়, আপনার অভিজ্ঞতা কি বলে?
জি হ্যাঁ, তাই।
বলুন তো, বয়স কত?
এটা বয়স বলতে পারতেছি না, কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে দানা গরু।
ও, দান দিছে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওটা একটু দানের জিনিস, তারপর শ্বশুর বাড়ির জিনিস, একটু ভালো করে যত্ন নিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, যত্ন নেই
আর স্বাস্থ্যটা খুব। এই বাচ্চাটার বয়স কত?
10 দিন।
এখানে তো আর মা আছে।
হ্যাঁ, মা বলছে
ফ্রিজারে বলছে না, ফ্রিজারে অনেকটা আসছে অবশ্য মোটামুটি দেখি।
ফিজিয়ান ওই যে 75%, 75% এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই যে আপনার দেশি গরুগুলো, এর পিছনে তো খাবার খরচ আছে, প্রতিদিন কি পরিমাণ খাবার, কি কি খরচ হয়, কিভাবে?
জি জি, 200 ভুসি খাওয়ায়, ফিট খাওয়ায়, ঘাস খাওয়ায়।
হ্যাঁ, হুম হুম, কি ফিড?
ওইটা হচ্ছে প্যারাগনের হ্যাঁ
প্যারাগনের ফিড না? আচ্ছা, ঘাস আছে, ঘাসের জমি আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আমার যেটা মনে হয়েছে আপনার এতগুলা দেশি গরু পালাতে যে খরচটা হচ্ছে এবং যে পরিমাণ শ্রম দিচ্ছেন আপনি, ক্রস গরু পালন করলে মনে হচ্ছে আরো বেশি লাভ হবে আপনার।
জি
আমার বিষয়, আপনার এই গরুগুলোর ব্যাপারগুলো আপনি প্রাণী সম্পদ অধিদপ্তর গিয়ে একটু পরামর্শ নেবেন, আমার মনে হয় তারা এই পরামর্শটাই দিবে।
জি হ্যাঁ, আমি জাত উন্নয়ন করার চেষ্টা করতেছি এগুলা থেকে ধীরে ধীরে জাত, একবারে তো আর কেনা সম্ভব না আমাদের এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বাচ্চা নিয়ে জাত উন্নয়ন করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, না, আপনার এই খামারটা করে লাভটা কি আপনার?
লাভ আর্থিকভাবে ইয়া হয়, স্বাচ্ছন্দ্য বোধ করি।
কেমন হয় বছর বছর গেলে কেমন হয়?
বছরে আমি যদি 5টা 3-4টা যদি আমার গাভী আছে, আপনার 5টা গাভী আছে, 5টা বাছুর দেয়, তার মধ্যে 3টা সার হয়, কোনো সময় কখনো হয়।
এখানে আপনার গাভী কয়টা আছে মোট? 5টা গাভী, 5টা বাছুর দেয়।
ওই সারটা যদি আমি 2 বছর বা 1 বছর পর বেচি, 2 বছর পর বেচলে কারণ প্রতিটা করে 1 লাখ টাকা করে আসে, যে তিনটা বেশি তা 3 লাখ টাকা, তাহলে বাৎসরিক আমার 3 লাখ টাকা এটা আসতেছে এই তিনটা সার থেকে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আবার না, ওই যে হচ্ছে আর কি।
ওরকম সার কি এখন আছে আপনার গোয়ালে নাই? হচ্ছে, মানে এটা আগে, এর আগে এরকম ভাবে করতেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে এরকম করে করছি।
আচ্ছা, আমাদের দেশে তো অনেক বেকার ছেলে মেয়ে আছে না?
জি হ্যাঁ, গরু পালন করলে তারা ইয়াভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবে।
হুম, আর
অনেকে চাকরির পিছনে খোঁজে, চাকরি করার চাকরি নেওয়ার জন্য, চাকরির পিছনে না খুঁজে যদি একটু এখানে মূলধন এটা ইয়া করে তাহলে
হুম হুম হুম, তো শুরুটা কেমন করলে ভালো হয়?
শুরু প্রথমে যদি অর্থ কম থাকে তাহলে দুইটা বা একটা, এখান থেকে বাচ্চা আসবে, বাচ্চা থেকে আসবে, এরকম করে বিস্তার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার খামারে শুরুতে একটা গরু ছিল, তারপর আজকে এত দূর আরো অনেক গরু বিক্রি করছি।
আচ্ছা, এই একটা গরু যখন ছিল কতদিন আগেকার ঘটনা এটা?
এটা 10 বছর আগেকার ঘটনা।
10 বছর আগে একটা গরু।
হ্যাঁ, তারপরে
আর শুরুটা টাকা যা আছে তাই দিয়ে শুরু করাই ভালো।
তাই দিয়ে শুরু করছি আমরা, ওটা দিয়ে শুরু করছি যে 10-12টা একবারে কিনছি তা না, এখন হয়েছে আল্লাহ দেয় প্রতি বছর আপনার 5টা 6টা করে সদস্য বাড়তেছে গরু, আবার বিক্রয় হয়ে যাচ্ছে এইরকম।
হুম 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 হুম। আচ্ছা, তো এই যে গরু পালনের মধ্য দিয়ে একটা গ্রামের ছেলের কর্মসংস্থান হবে কি?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, যদি এটাকে ভালোভাবে পরিচর্যা মাধ্যমে এক করে তাহলে ইনশাল্লাহ।
তো এই খামার করতে গেলে মানে কোন বিষয়ে গুরুত্ব দিলে খামারে লস হওয়ার সম্ভাবনা কম?
প্রশিক্ষণ নিতে হবে আমাদেরকে, প্রশিক্ষণের ব্যবস্থা যদি সরকার করে তাহলে প্রশিক্ষণ আমরা কিভাবে কি করতে হবে এগুলো অনেকে আমরা জানি না, কিন্তু আমাদের যে প্রশিক্ষণের মাধ্যমে এগুলো জানা হয় যে কোন গরু কতটুকু খাওয়াবো, কিভাবে খাওয়াবো, কি সম্প্রচার, কখন কি করতে হবে, তাহলে আমরা ভালো ক্ষতিগ্রস্ত হব না।
হুম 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 হুম, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন আপনার এই গরুগুলা কি?
আর সরকার যদি একটু সহযোগিতা করে, যেমন ভ্যাকসিনের ব্যবস্থা, তারপর এগুলো যদি মনিটরিং এর মাধ্যমে রাখা হয় তাহলে আমরা মানে ক্ষতিগ্রস্ত হব না।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম, আচ্ছা, না আপনি তো জানেন না হয়তো, সরকার তো ভ্যাকসিন দেয়, আপনার বীজ দেয়, মাত্র সরকারি বীজ দিতে গেলে মাত্র 75 টাকা হলে সরকারি বীজ পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু আমরা তো জানি না, এটা একদম আমরা এখন পর্যন্ত 75 কেন 500-র উপর ছাড়া বীজ পাইনি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নেই, প্রতিটা উপজেলার প্রাণী সম্পদ অফিসে যদি সরকারি কোনো বীজ নেন, যদি তরলটা নেন তাহলে হলো আপনার 50 টাকা, আর যদি হিমায়িত নেন যেটা শক্ত, যেটা কাঠির মাধ্যমে দেওয়া হয়, সেটার দাম 75 টাকা। আর যাতায়াত বাবদ তাদের প্রতি কিলোমিটারে 20 টাকা। এই খরচ দিয়ে সরকারি কিন্তু বীজ পাওয়া যায় এবং এই সরকারি বীজ অত্যন্ত উন্নত মানের এবং সরকার অনেক টাকা ভর্তুকি দিয়ে এই বীজ তৈরি করে যাতে করে আমাদের দেশের খামারি ভাইরা উপকৃত হয়। আর আপনি যেটা বললেন ভ্যাকসিন, আপনি কি আপনার গরুগুলাকে কৃমিনাশক করেন?
জি হ্যাঁ করি।
আচ্ছা, ভ্যাকসিন ঠিকমতো দেন?
হ্যাঁ, কৃমিনাশক করছি, ভ্যাকসিন ওই খুরা রোগের ভ্যাকসিন দেয়, আবার এই জাতীয় ভ্যাকসিনগুলো।
হুম, এফএমডির ইয়ে দেন, তাই তো?
হ্যাঁ,
কিন্তু ভ্যাকসিনগুলো সরকারি অফিসে কিন্তু অনেক অল্প দামে পাওয়া যায়।
আমরা তো জানি না, কিন্তু আমাদের ডাক্তার দিয়ে করে নেই 50 টাকা 100 টাকা।
না, আপনার জানতে হবে, আপনারা সচেতন মানুষ, আপনারা ইয়াং মানুষ, সচেতন, আপনাদের মতো ইয়াংরা তো দেশটা গঠন করবে নাকি?
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ যুবকেরা তো করবে।
আপনার কি মনে হয়? হুম
হ্যাঁ যুবকেরা বিভিন্নভাবে আর কি কাজ করতে পারবে, যেমন গরুর খামার করতে পারবে, তারপর মাছ চাষ করতে পারবে, শাকসবজির বাগান করতে পারবে।
হুম হুম হুম
এগুলো বিভিন্নভাবে দেশ উন্নয়নেতে এগুলো সহযোগিতা হবে, নিজের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।
হুম thank you. ধন্যবাদ জাহিদ, আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো থাকবেন।
জি
আর যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আচ্ছা, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, thank you.